এই যে দামান, এই দামানটা আপনার হাত থেকে ছুটে যাবে, আর আপনি রাস্তায় পাবেন না, রাস্তা খুঁজে পাবেন না। বাবা নলতার বাবা খান বাহাদুর আহসানুল্লাহ ওয়ারিসি রহমতুল্লাহ মুর্দানা জিন্দা? আরো আওয়াজ করে বলেন, মুর্দানা জিন্দা? আমি বলছি না, আল্লাহর কোরআন শরীফ বলেছে, আমি বলছি না রসুলের হাদিস শরীফ বলেছে। তাও যারা নিষেধ করে তাদের ঘরের তাফসীর থেকে বলবো ভাইজান, আমাদের ঘরে না, যারা নিষেধ করে ওলি মানো না, আরো ওলির দরবারে যাও, কি ওখানে কি আছে? এই এই কথা বলার সংখ্যা এখন সমাজে বেশি, আর মহব্বতকারীর সংখ্যা দিনে দিনে কম হয়ে যাচ্ছে। কেননা আল্লাহ রসুল বলেছে, ইন্নাল ঈমান লা ইয়ালুজু ইলাল মদিনাতি কামা তারুজুল হিজ্জাতু ইলা হুজরিহা। মদিনার ইসলাম তামাম জমিন ঘুরে ঘুরে আবার মদিনায় চলে যাবে, যেমন সাপ তার গর্ত থেকে বের হয়ে সারা রাত আদার খেয়ে খেয়ে আবার ওই গর্তের মধ্যে চলে যায়। মদিনার ইসলাম আবার চলে যাবে। যেদিন হুজুর বাবা খান বাহাদুর হাসান ওয়ারিসি রহমতুল্লাহ সরাসরি দিব্য দৃষ্টিতে যখন তিনি জিন্দা ছিলেন, তখন মানুষের যে হাল ছিল সেই হাল এখন আর মানুষের ততটা নাই। কিন্তু আমি একটা জিনিস দেখেছি, এই দরবারের মানুষগুলো এখনো হুজুরের লেখা কেতাব নিয়ে যেভাবে চর্চা করে, এতটা অলি আল্লাহর কেতাব নিয়ে চর্চা করতে আমি খুব কমই দেখেছি। যতটুকু আমার আমার গবেষণায় যতটুকু মনে হয়েছে সেটাই বললাম। মোহতারাম হাজিরিন, এটা কামেল অলির নুরি নজরের কারণে হয়। এখনো বাপজানের নজর আপনাদের উপর আছে। আল্লাহ তাআলা মউত পর্যন্ত যেন ওই বাবার নুরি নজর যেন আমাদের উপর কবুল করে নেন, সকল আমিন। সর্বশেষ সর্বশেষ একটা কথাই শুধু বলবো হকের জন্য, ছোট্ট কথা, তাও এক মিনিট হয়তো নেব না, তার চেয়ে কম সময় বলবো। এই কেতাবের মধ্যে লিখছে মুরিদের কর্তব্য সম্বন্ধে হযরত কেবলার এরূপ লিখেছেন, মুরিদের সম্মুখে, মুর্শিদের সম্মুখে অযথা বাক্যলাপ করা যাবে না, অযথা কথা বলা যাবে। এটা কেন হলো, কিভাবে হলো, কোনো প্রশ্ন করা যাবে না। মোহতারাম হাজিরিন, আমরা বিনা বাক্যে তিনি যেই নির্দেশগুলো দিয়েছেন, আমরা অনেক সময় বলি কি, একটু খুঁজে দেখি কোরআন হাদিসে আছে কিনা, এই হলো সন্দেহ। এটা করেছ তো মরবেন আপনি না, কোরআন সুন্নায় আছে কিনা এটা আপনি ভালো বোঝেন না উনি ভালো বুঝতেন? কি কথা বলেন, উনি ভালো বুঝতেন না বুঝে কি এমনি আল্লাহর ওলি হয়েছেন আপনার মনে করতেছেন? আল্লাহর হাবিবের আওলাদের হাতে দামানের গোলামি করতে আল্লাহ তাআলা কেমন সৌভাগ্য আমার মুর্শিদ মাওলাকে দান করেছেন। পীর মুর্শিদ কে লোক ফুলের মালা দিয়ে মুরিদে বরণ করে, আর পীর ও মুর্শিদ নিজে ফুলের মালা নিয়ে মুরিদকে বরণ করতেছে। আপনি কি বোঝেন নাই যে কোন অলির কদমের গোলামি করতেছেন? এখনই কি আপনার বুঝ আসে নাই? আল্লাহ তাআলা কবুল করে নিন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভুল বেয়াদবিগুলো ক্ষমা করবেন। মুর্শিদ মাওলার কদমে যদি কোনো অন্যায় কথা বলে থাকে আল্লাহ যেন মাফ করেন। মুর্শিদ মাওলা তিনি যেন আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, আপনারাও দেখবেন। এ কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।